আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য অরিজিনাল কালারের একটি টয়োটা হাইস গাড়ি নিয়ে আসছি। অরিজিনাল কালার, অরিজিনাল গেটআপ, এখন পর্যন্ত কোনো কালারিং হয় নাই, কোনো রং হয় নাই। টুকটাক কাজ যা আছে এগুলো আমরা করে দিছি। গ্লাস, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল আছে, অরিজিনাল অবস্থায় আছে। যারা নাকি ভালো গাড়ি খুঁজছেন বাজারে, তাদের জন্য আমরা এই গাড়িটি সংগ্রহ করেছি। দেখেন এখনও টিন বডি গাড়ি, পিছনের গ্লাস অরিজিনাল, এলপিজিতে কমেন্ট করা, এলপিজির গাড়ি ভাই। যারা ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় এলপিজি খুঁজছেন বা এলপিজি লাগাবেন করে, তাদের জন্য এলপিজি গাড়িটি। দেখেন সামনের টায়ারের কন্ডিশনটা দেখেন, এখনও অরিজিনাল অবস্থায় আছে। কোনো পরিমাণ, বিন্দু পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিতরটা দেখেন এখনও কত সুন্দর ফ্রেশ, এসি অ্যান্ড্রয়েড সমস্ত কিছু ওকে আছে। দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন এখনো ফ্রেশ। 2016-র মডেল, 2016-র মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। গাড়িটি কোনো পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ গাড়ি। যারা নাকি ভালো মানের গাড়ি কিনবেন বা খুঁজতেছেন, তাদের জন্য আমরা এই গাড়িটি সংগ্রহ করেছি। তো আমাদের গাড়িটি আস্কিন প্রাইস রাখা হয়েছে 26 লক্ষ টাকা, 26 লক্ষ টাকা আস্কিন প্রাইস। তো আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207।